তো পড়াশোনা করতে পারিনি ভাই, তো আমি এই কাজটা করে আমার ফ্যামিলি চালাচ্ছি, এর চেয়ে বড় কী সুখ হতে পারে ভাই।
আচ্ছা
10-12 হাজার সেল হয়।
আচ্ছা
হাইস্ট আমরা 5 থেকে 6 হাজার টাকা নিয়ে শুরু করছিলাম, তো আস্তে আস্তে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই চলে এখন।
আচ্ছা আচ্ছা। চিকেন নুডলস, এইটা হল উপরে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে মশলা এবং হচ্ছে সস দিয়েছে এবং হচ্ছে গিয়ে চিকেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আপনার এখানে কি কি পাওয়া যায়?
এখানে পাওয়া যায় চিকেন পাওয়া যায়, চিকেন নুডলস পাওয়া যায়, চিকেন পাস্তা পাওয়া যায়, ডিম নুডলস পাওয়া যায়, আর চিকেন স্যুপ পাওয়া যায়। ডিম নুডলস হবে 50 টাকা, চিকেন পাস্তা 50 টাকা, ডিম চিকেন হচ্ছে 50 টাকা, চিকেন স্যুপ হবে 50 টাকা। আমি পড়াশোনা করতাম আগে, হ্যাঁ পড়াশোনা করতাম, তো এক মামার দেখে তো আমি এটা শিখছি, তো শিখে তো আমি মনে করলাম যে আমিও একটা ব্যবসা শুরু করি। হাইস্ট আমরা 5 থেকে 6 হাজার টাকা নিয়ে শুরু করছিলাম, তো আস্তে আস্তে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই চলে এখন।
আচ্ছা
10-12 হাজার সেল হয়।
আচ্ছা,
আমাদের একটা গাড়ি ছিল, মনে করলেন যে ওইটা সেনাবাহিনী হামলা দেওয়ার পরে, কর্পোরেশনে হামলা দেওয়ার পরে গাড়িটা ভেঙে ফেলাইছিল। পরে ওই গাড়িটা আবার এই গাড়িটা বানাইছি নতুন করে। এটা আপনার 1,60,000 টাকা খরচ পড়ছে গাড়িটা বানাইতে।
পড়াশোনা করতাম ফ্যামিলির কারণে, ফ্যামিলি পেশা দিতে পারে নাই, মানে চাপ ছিল অনেক, ঠিক আছে, এই কারণে পড়াশোনা আর হয় নাই, এজন্য এই পরিস্থিতি আর চলে। আমি তো পড়াশোনা করতে পারিনি ভাই, তো আমি এই কাজটা করে আমার ফ্যামিলি চালাচ্ছি, এর চেয়ে বড় কী সুখ হতে পারে ভাই। কেউ বসে থাকা না আসছে কিছু করলে ভাই এটাই বেটার ভাই, আর কেউ শুরু করলে ইনশাল্লাহ সেটা ফল আল্লাহ দেয়। আর আমার মনে হয় কি কেউ বসে থাকার চেয়ে কিছু করার ভালো ভাই।
কয়টা থেকে কয়টা পর্যন্ত?
সকাল 11টা থেকে রাত 11টা পর্যন্ত খোলা থাকে
আচ্ছা আচ্ছা, এটা ঠিকানা যদি সুন্দর করে বলতেন।
12 ঘন্টা।
ভাই। এটা হচ্ছে বাইতুল মোকাররম সামনে, জিপোর সামনে ভাই।
আচ্ছা
ভাই আমাদের এখানে সবচেয়ে বেস্ট খাবার হচ্ছে স্যুপ, চিকেন স্যুপ, মানে এটা কোনো কিচ্ছু থাকে না। আর সবচেয়ে বেটার হচ্ছে আমাদের চিকেন পাস্তা, মানে এটা হচ্ছে মানে অস্থির চলাচলে ভাই। বড় বিক্রি করে ভাই, আর সব খোলা জায়গায় বিক্রি করে, কিন্তু আমাদের তো দেখেন সব জায়গায় আটকানো, ঠিক আছে, কোনো হাওয়া বাতাস জায়গার কোনো ধুলাবালি কোনো সিস্টেম নাই এখানে।
ঢাকা শহরে কেউ খাইতে পারে না।
আচ্ছা,
হ্যাঁ, আমার এখানে কোনো বাসি খাবার কোনো পাওয়া যাবে না। আর স্বাস্থ্যসম্মত থেকে আমি ভালো খাবার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা খাবারের ব্যবসা করতেছেন তারা আমাদের সমর্থ বলি, তাদের একটু ভালো খাবার খাওয়ার চেষ্টা করেন, স্বাস্থ্যসম্মত খাবার ভালো খাবার খাওয়ার চেষ্টা করেন, এটাই আমার অনুরোধ। প্লেট দাও, ভালো করে দিও, ভালো করে মশলা মশলা দিও।
এই হচ্ছে আপনার ভাইরাল, আমরা যে হচ্ছে ফেসবুকে যেটা দেখি খাবারের যে ভিডিওটা, সেটা হচ্ছে চিকেন নুডলস। এইটা উপরে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে মশলা এবং হচ্ছে সস দিয়েছে এবং হচ্ছে গিয়ে চিকেন। এইটার প্রাইস হচ্ছে 100 টাকা। আমরা আসলে সাধারণত ফেসবুকে হচ্ছে দেখি, কিন্তু আসলে এক্স্যাক্ট যে লোকেশন সেটা আসলে পাই না। আর এইটার লোকেশন হচ্ছে আপনার বাইতুল মোকাররমের আশপাশেই হচ্ছে উনি হচ্ছে বসেন। তো চলুন এটা টেস্ট করে দেখি আসলে এটার স্বাদটা কেমন। বিসমিল্লাহ। আমরা যে হচ্ছে ফুটপাতে যে বড় যে নুডলসগুলো খেয়ে থাকি সেরকম না, এটা একটু চিকন। তো আমার কাছে বেশ হচ্ছে গিয়ে ভালো লাগছে এবং চিকেনের সাথে সস দিয়ে না মানে অস্থির একটা হচ্ছে গিয়ে ফিল দেয়। তো ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। ততক্ষণে ভালো থাকুন এবং এসএস ফুড অ্যান্ড কিচেনের সাথেই থাকুন।